মাজিদ ফুরকানুল হামিদ থেকে গোটা একটা সূরা পাঠ করেছি বা সূরাটির নাম হলো সূরা আসর। সূরা আসর। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, মুসলমান আচ্ছা বলেন তো আমাদের সৃষ্টিকর্তাকে জোরে না কে? আমরা ইবাদত করি কার? আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কি ইবাদত করা যাবে? আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে কি সাজদা করা যাবে? একমাত্র সাজদা চলবে কার জন্য? আমাদের সৃষ্টিকর্তা হলেন কে? আল্লাহ। আমাদের মাবুদ হলেন কে? আল্লাহ। কারণ আমরা কলেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থটাই হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদতের যোগ্য কে? আল্লাহ। কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে গাছের পূজা করে, সূর্যের পূজা করে, সূর্যকে মাবুদ মনে করে সূর্য নমন করে, চন্দ্র নমন করে, কেউ যদি সমুদ্র বা আপনার আগুনের পূজা করে, এই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। কেউ যদি মৌলবীর পূজা করে, পীরের পূজা করে, মাজারের পূজা করে, তাহলে এটা চলবে ভাই? এটাও চলবে না। পূজা বা ইবাদত একমাত্র চলবে কার? আল্লাহ তাআলা। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। মুসলমান সে আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে সৃষ্টি করার পরে, দুনিয়াতে প্রেরণ করার পরে, আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করার পরে ইরশাদ করেন সূরা আসর আয়াত নাম্বার এক দুই তিন মধ্যে আল্লাহ বলছেন ওয়াল আসরি, হে বান্দারা শুনে নাও, জামানার কসম করে বলি, সময়ের কসম করে বলি, সময়ের শপথ, জামানার শপথ। মুসলমান আল্লাহ তাআলা শপথ খাচ্ছেন, কসম খাচ্ছেন জামানা। কোন জামানা? এই আখিরি জামানা না আদম আলাইহিস সালামের জামানা না নূহ আলাইহিস সালামের জামানা? কোন জামানার কসম? তো মুফাসসিরগণ বলেন এখানে জামানা বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাকে বোঝানো হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জামানা জি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, শেষ নবী, দো জাহানের বাদশাহ আকাই নামদার মাদানী তাজদার আহমদ মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যুগের শপথ করে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ আছে বড় বিপদে, মানুষ আছে খুব ক্ষতিগ্রস্ত, মানুষ হলো বড় বিপদের মধ্যে। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন আমি মানব দানবকে পৃথিবীতে তো পাঠালাম, কিন্তু এই মানুষ পৃথিবীর মোহে পড়ে, পৃথিবীর মহাব্বতে, পৃথিবীর আপনার ইশকে, পৃথিবীর আপনার ভালোবাসায় এ তো পাগল হয়ে গেছে যে এই মানুষ পৃথিবীতে গিয়ে চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচারি করে, সুদ খায়, ঘুষ খায়, জুয়া খেলে, লটারি কাটে, মা বোনদের প্রতি হাত উঠায়, মেয়েদেরকে ছেলেদেরকে শিক্ষা দিতে পারে না। পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা বলেন এই পৃথিবীর মানুষরা আছে মহা বিপদে, এরা আছে ক্ষতিগ্রস্ত, এরা আপনার ভালো কাজে নেই। তবে হ্যাঁ, আল্লাহ বলছেন চারটি কাজ কোন ব্যক্তি যদি করে চারটি কাজ কারোর মধ্যে যদি পাওয়া যায়, এই ব্যক্তি হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর যত মানুষ, সমস্ত মানুষ আছে বিপদে। বিপদে মানে হলো জাহান্নামের রাস্তায়, ক্ষতিগ্রস্ত মানে হলো জাহান্নামের দিকে। তবে চারটি কাজ যারা করবে এরা হলো জান্নাতি লাইনের লোক, জান্নাতের পথের পথিক। চারটি কাজ কি কি? আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, এ যারা এদের মধ্য থেকে ঈমান আনবে, মানব জাতির মধ্য থেকে যারা আল্লাহর উপর ঈমান আনবে, রাসূলুল্লাহর উপর ঈমান আনবে, এরা জাহান্নাম থেকে বেঁচে যাবে। ঈমান আনা লাগবে। দুই, ওয়া আমিলুস সালিহাত, আর ঈমান আনার পরে নেক আমল করবে। কি আমল ভাই? নেক আমল, বদ আমল নয়, গুনাহের কাজ নয়। যারা নেক কাজ করবে, নেকির আমল করবে, নেক আমল করবে। দুইটা হলো ওয়াতাওয়াসাউ বিল হক, আর যারা এই মানব জাতির মধ্যে এক অপরকে সত্য কাজে, ভালো কাজে সাহায্য করবে। কি কাজে সাহায্য করবে? সিনেমা দেখতে নয়, আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করবে এই জন্য সাহায্য করবেন, এটার জন্য নয়। মানুষের ওই ডাব চুরি করবে, মাছ চুরি করবে, এই কাজে সাহায্য নয়। আল্লাহ বলছেন যারা এক অপরকে সত্য কাজে, ভালো কাজে সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আর যারা এক অপরকে সবুরের কাজে, ধৈর্য ধারণের কাজে এক অপরকে উৎসাহ প্রদান করবে। কোন ব্যক্তি যদি ধৈর্য হারা হয়ে যায় তাহলে তাকে ধৈর্য ধারণের উৎসাহ প্রদান করবে। চারটি কাজ আপনার জীবনে যদি আপনি বাস্তবায়ন করে নেন, এক, ঈমান যদি নিয়ে আসেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর, দুই, নেক আমল যদি আপনি করেন, তিন, এক অপরকে যদি ভালো কাজে সাহায্য করেন, চার, এক অপরকে যদি আপনি সবুরের কাজে উৎসাহ প্রদান করেন, আপনি হবেন জান্নাতি, নচেত আপনার ঠিকানা হবে জাহান্নামে। জাহান্নাম থেকে বাঁচতে চাইলে এই চারটি কাজ করতেই হবে। কথা বোঝা গেল ভাই? চারটি কাজ। এখন প্রশ্ন হলো, হুজুর, এই চারটি কাজ করার আগে চারটি কাজ জানা লাগবে কি লাগবে না ভাই? লাগবে না? না জানলে করবেন কিভাবে আপনি? যদি আপনি ঈমানটাই না চিনেন, যদি আমলটাই না চিনেন, যদি আপনি কি বলছে এক অপরকে সাহায্য, ভালো কাজ কাকে বলা হয় সেটা যদি না জানেন, সবুর কাকে বলা হয় সেটা যদি না জানেন, তাহলে এই চারটি কাজ করা যাবে না। তাই আসুন এক একটা করে ব্যাখ্যা করে দিই। ঈমান, ঈমানটা চিনুন, ঈমানটা কি? ঈমানের প্রসঙ্গে জিবরিল আলাইহিস সালাম একদা মানবের রূপ ধারণ করে, মানুষের রূপ ধারণ করে নবীজির দরবারে উপস্থিত হয়। নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, what is the definition of Iman, what's the Iman? ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতা জিজ্ঞেস করছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, হুজুর ঈমান কাকে বলা হয়, ঈমান কোন জিনিস? তো আল্লাহ তাআলা রাসূল ঈমানের সংজ্ঞা দিয়েছেন, ঈমানের ডেফিনিশন দিয়েছেন এইভাবে, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল বাসি বাদাল মাউত। ওয়া ফি রিওয়ায়াতিন আখার ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন তুমিনা বিল জান্নাতি ওয়ান নারি। দয়াল নবী মায়ার নবী ইরশাদ করেন, হাদিসগুলো বুখারী, মুসলিম, তিরমিজি, সাহিহ আবু দাউদ, ইবনে মাজাহ, বাইহাকি শরীফ, মুসনাদ আহমদের মধ্যে লিপিবদ্ধ আছে। এইভাবে রাসূলুল্লাহ বলছেন ঈমান হলো আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে বিশ্বাস করা? আল্লাহকে, আল্লাহর মতো করে বিশ্বাস করা, যেইভাবে আল্লাহ সেইভাবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। এরপরে ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাগণকে মানা। আল্লাহ তাআলার ফেরেশতা আছেন, অগণিত ফেরেশতা, এটাকে বিশ্বাস করা। কারামান কাতিবিন আছে, এটাকে বিশ্বাস করা। মুনকার নাকির আপনার কবরে আসবে, এটাকে বিশ্বাস করা। ইসরাইল ফেরেশতা আপনার জান কবজ করবে, এটাকে বিশ্বাস করা। ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকবে, এটাকে বিশ্বাস করা। মুসলমান জিবরিল আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করছে, এটাকে বিশ্বাস করা। এক কথায় ফেরেশতাগণকে বিশ্বাস করা। ওয়া রুসুলিহি, আর আল্লাহর যতগুলো নবী প্রেরিত হয়েছেন, যতগুলো রাসূল প্রেরিত হয়েছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত সমস্ত নবীকে মানা, সমস্ত নবীকে বিশ্বাস করে নেওয়া, এটা হলো ঈমানের একটি অঙ্গ। আর কি আল্লাহ তাআলা বলছেন ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা যতগুলো কিতাব নাযিল করেছেন আদম আলাইহিস সালামের প্রতি, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি, দাউদ আলাইহিস সালামের প্রতি, ঈসা আলাইহিস সালামের প্রতি, মূসা আলাইহিস সালামের প্রতি, সমস্ত কিতাবগুলোকে মানুষ বিশ্বাস করে নিবে, এটা হলো ঈমানের অঙ্গ। আর কি করতে হবে? নবীজি বলছেন ওয়াল ইয়াউমিল আখির, পৃথিবীটা একদিন ধ্বংস হবে বা মুসলমান পৃথিবীর একদিন স্টার্ট হয়েছে, পৃথিবীটা যুগ যুগ ধরে দেখতে যে পাচ্ছেন এটা আগে থেকেই ছিল না। আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তাকে আল্লাহ। আপনি যদি বলেন না পৃথিবীর কোনো সৃষ্টি নাই, পৃথিবীর কোনো স্টার্টিং নাই, এটা আপনার ইমানদারি হবে না। ইমান হলো এই যে ইমান এই পৃথিবীর একবার সৃষ্টি হয়েছে। অ্যাকর্ডিং টু the scientist, সায়েন্টিস্টের অনুযায়ী বিগ ব্যাং থিওরি দ্বারা পৃথিবী আপনার দুনিয়াতে এসেছে, ওজুদে এসেছে, এক্সিস্টেন্সে এসেছে। আবার এই পৃথিবী একদিন না একদিন ধ্বংস হবে না, হবে না? এই হবে না, হবে না? পৃথিবী একদিন না একদিন ধ্বংস হবে, এটাকে মানুষ বিশ্বাস করে নেবে, এটা হলো ঈমান। মুসলমান আর মানুষ মরবে, মরার পরে আবার জীবিত হতে হবে না? হবে না? হবে না? হবে না? মানুষ মরে তো মাটির সঙ্গে মিশে যাবে না, শেষ হয়ে যাবে না, তার আত্মা ধ্বংস হয়ে যাবে না। মানুষ মরার পরে মানুষের দেহটা শুধু মাটির সঙ্গে মিশ্রিত হয়, মাটি আপনার শুধু আপনার দেহটা খেয়ে নেয়, কিন্তু আপনার ইন্তেকালের পরে আপনার রূহ, আপনার আত্মা এটা থেকে যায়। আবার কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে আল্লাহ তাআলা রূহকে ডাকবেন, তার শরীর সহ। এই যে আপনার শরীর মাটিতে পরিণত হয়েছিল, রূপান্তরিত হয়েছিল, ওই আপনার মাটি থেকে শরীরের অংশগুলো আস্তে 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 এসে ওখানে জয়েন হয়ে আবার যেই রকম আপনি দেখতে সেই রকম হয়ে যাবে। তারপরে আপনাকে হাসরে ও আপনাকে ডাকা হবে, সেখানে হিসাব কিতাব হবে। আল্লাহর নবী বলছেন মরণের পরে আবার জীবিত হতে হবে, এটাকে বিশ্বাস করে নিতে হবে। তারপরে আল্লাহ তাআলা তকদির লিখেছেন, বা মানব জাতিকে পৃথিবীতে প্রেরণ করার আগে এই পৃথিবীতে কে চোর হবে, কে চান্ডাল হবে, কে নামাজি হবে, কে হাজি হবে, কে গাজী হবে, কে মাস্টার ডাক্তার হবে, পৃথিবীতে কতদিন কে বাঁচবে, কতটা রিজিক কে পাবে, কত টাকা কে ইনকাম করবে, সব কিছু আল্লাহ তাআলা আগে থেকে লিপিবদ্ধ করে দিয়েছেন। এটাকে বলা হয় তাকদীর। কি বলা হয় এটাকে? তাকদীর। এই তাকদীরকে বিশ্বাস করতে হবে। আর কি বিশ্বাস করতে হবে? আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মরণের পরে দুইটা স্থান আছে, একটা হলো জান্নাত আর একটা হলো, একটা জান্নাত আর একটা কি? জাহান্নাম। এই জান্নাত এবং জাহান্নাম এটাকেও বিশ্বাস করে নিতে হবে। কেউ যদি জান্নাতকে বিশ্বাস না করে, কেউ যদি জাহান্নামকে বিশ্বাস না করে, এই ব্যক্তি মুমিন হবে না। রাসূলের সুন্নাহ থেকে বোঝা গেল এতগুলো জিনিসকে বিশ্বাস করে নেওয়ার নাম ঈমান। এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, বলুন তো আমরা আল্লাহকে মানি কি মানি না? জোরে বলতে হবে। আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আল্লাহর ফেরেশতাগণকে বিশ্বাস করি কি করি না? আল্লাহর কিতাবগুলোকে বিশ্বাস করি কি করি না? আল্লাহর রাসূলগণকে মানি কি মানি না? কিয়ামতকে মানি কি মানি না? আপনার মরণের পরে আবার জীবিত হতে হবে, এটাকে বিশ্বাস করি কি করি না? করি। আপনার তাকদীর লিপিবদ্ধ আছে, এই তাকদীরটা বিশ্বাস করি কি করি না? করি। জান্নাত এবং জাহান্নাম আছে, এটাকেও বিশ্বাস করি। তার মানে হলো এই আপনার মধ্যে ঈমান আছে। ঈমান আপনি এই চারটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি যে ঈমান আনলো, তার মানে আপনি একটা ক্যাটাগরিকে কমপ্লিট করে দিয়েছেন। একটা ক্যাটাগরি আপনার ভালো হয়ে গেছে। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হাদিসের উপর, কথার উপর আমল করে ঈমানদার হয়েছেন।